কিছু কথার পিঠে কথা, তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে চোখে, মনে মনে রয় ব্যাকুলতা।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
আমায় রেখো প্রিয় প্রহরে, যখনই মন কেমন করে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি জুই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আপনার সাথে আমি শেয়ার করব কক্সবাজার যে আমরা ঘোরাঘুরি করেছি, তারপর মজা করেছি, অর্থাৎ আমাদের কক্সবাজার যে ভ্লগটা ছিল সেটার পার্ট 2। তো এটা হচ্ছে পরের দিন, আমরা যেদিন গিয়েছিলাম সেটা আমরা সেদিন আর কোনো ঘোরাঘুরি তো করিনি, আপনাদের সাথে তো আমি পার্ট 1 শেয়ার করেছি। তো এটা সকালবেলা আমরা পরের দিন হচ্ছে ওই হোটেল যেটা নিডস বে ওয়াচ, সেই হোটেলেরই হচ্ছে বুফেতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে বিচে। তো বিচে আমরা খুব সুন্দর সময় কাটিয়েছিলাম। আমরা সবাই হচ্ছে ছবি তুলেছি অনেকগুলো, যেগুলো আমি পরে একটা ভিডিওতেই শেয়ার করব। তো বিচ থেকে এসে আমরা কিছুক্ষণ হোটেলে রেস্ট নিয়ে তারপর আমরা এসে পড়েছি হচ্ছে আলগুনিতে খাওয়া দাওয়া করার জন্য দুপুরের। তো এই যে আমরা সবাই এখানে বসে আছি, একটু পরেই হচ্ছে আমাদের অর্ডার করা খাবার এসে পড়বে।
পৃথিবীর যত সুখ, যত ভালোবাসা,
ঘোরাঘুরি করার পর আমরা আবার আমাদের সবার প্রিয়, অর্থাৎ আমাদের যেটা মেইন আকর্ষণ সবসময়েরই, সেটা হচ্ছে বিচ। সে বিচে যাব, কারণ সেখানে তো আমাদের টাইমটা অনেক ভালো কাটে। তো কথা বলতে বলতেই আমরা এসে পড়েছি হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। এখানে হচ্ছে খুব সুন্দর জায়গাটা, এখানে আমরা ভেবেই রেখেছি আমি জায়গাটা আসবো। তো এখানে হচ্ছে সবাই আমরা একটু হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করার পর হচ্ছে একটু পরে যেহেতু আমরা বিচে চলে যাব, তো এখানে আমরা সবাই একটু বসে একটু সময় কাটাচ্ছিলাম, একটু গল্প করছিলাম। ওই দিন আমি কোনো ভিডিও আর করিনি, কারণ ওই দিন হচ্ছে আমরা যেহেতু বিচে গিয়েছিলাম, আর বিচে না ভিডিও করতে মন চায় না, কারণ ওখানকার সৌন্দর্য দেখতে দেখতেই যেন সময়টা কেটে যায়। ভিডিও করার কথা আসলে আমার মাথায় থাকে না। তো রাতে হচ্ছে ডিনার করার জন্য আমরা চলে গিয়েছিলাম হচ্ছে কাসুন্দি রেস্টুরেন্টে। ওই জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক ফেভারিট হয়ে গিয়েছে, মানে এত জায়গাটা সুন্দর। আর মানে ওখানে হচ্ছে লাইভ গান চলছিল, তো এটাও খুব সুন্দর লাগছিল শুনতে।
যে তোমায় দেব একটাই আশা, তুমি ভুলে যেও না।
এবার আমরা যতগুলো রেস্টুরেন্টে খেতে গিয়েছি সবগুলো হচ্ছে ভাইয়াই খুঁজে খুঁজে বের করেছে, ফাহিম ভাইয়া। মানে ভাইয়া হচ্ছে আগেই ভেবে রেখেছিল কক্সবাজার যাওয়ার আগেই যে সে হচ্ছে আমাদেরকে এই এই রেস্টুরেন্টে নিয়ে যাবে। তো ভাইয়া যেগুলোতেই নিয়ে গেছে আমার কাছে অনেক ভালো লেগেছে এবং সবার কাছেই অনেক ভালো লেগেছে, কারণ জায়গাগুলো যেমন সুন্দর এবং খাবারগুলো অনেক মজার ছিল। তো আমরা হচ্ছে নিয়েছিলাম ফ্রাইড রাইস, এরপর আমরা আইসক্রিমও খেয়েছিলাম সবাই। তো ওইটা আমি আর ভিডিও করিনি, যেহেতু আমাদের সবাই আমরা অনেক টায়ার্ড ছিলাম, তো ভিডিও করতে আর মন চাচ্ছিল না। তো পরের দিন আমরা চলে গিয়েছিলাম হচ্ছে সকালে খাওয়া দাওয়া করতে ডায়মন্ডে। তো ডায়মন্ডও খুব ভালো লাগছিলো, মাহিমা দেখতেই পারছেন দোলনায় বসে কত মজা করছিল। তো পরে আমরা হচ্ছে আবার বিচে গিয়েছিলাম, ওখানেও আমরা আবার ছবি তুলেছিলাম ফটোগ্রাফার দিয়ে। মানে আমরা হচ্ছে 2 দিন কক্সবাজারের ছবি তুলেছিলাম ফটোগ্রাফার দিয়ে বিচে। তো আমরা থেকেছিলাম হচ্ছে 3 দিন, তো 2 দিন তো ছবি তুলেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই এখানে বসে হচ্ছে খাবার অর্ডার করেছি, একটু পরেই খাবার আসবে। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে একটু রেস্ট নিয়ে আবার চলে যাব হচ্ছে ঘুরে করতে, যেহেতু আমরা পরের দিনই আবার হচ্ছে প্লেনে করে বাসায় এসে পড়বো। তো আমাদের সবারই মনটা খারাপ, কিন্তু কিছুই তো করার নেই, আমাদের তো যেতে হবেই। তো আমরা হচ্ছে সন্ধ্যাবেলা এসে পড়েছিলাম এখানে বিখ্যাত রাজার চা খেতে। তো চাটা খুব মজা লাগছিল আমাদের খেতে। এটাও কিন্তু ভাইয়া ডিসাইড করে রেখেছিল যে আমরা এখানে যে হচ্ছে এখানে যে স্পেশাল যে চাটা আছে সেটা খাবো। আমরা সবাই চাচ্ছিলাম কক্সবাজারের লাস্ট দিনটায় আমরা হচ্ছে একটু বিচেই বেশি সময় কাটাই। তো আমরা হচ্ছে এই চা খাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম বিচে, অনেক রাত পর্যন্ত বিচে থেকে তারপর আমরা বাসায় এসেছিলাম। তো আমরা হচ্ছে সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আমরা আজকে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার থেকে। তো আমরা ওখানে একটু ওয়েট করছিলাম হচ্ছে আঙ্কেল আন্টির জন্য। তো আঙ্কেল আন্টি এসে পড়েছে, এখন হচ্ছে আমরা সবাই এয়ারপোর্টের জন্য রওনা দিব। আমাদের সবারই মনটা অনেক খারাপ ছিল, যেহেতু আমরা এখন ঢাকায় চলে যাব, আবার কবে না কবে দেখা হয় এটা আমরা ঠিক আসলে কেউই জানি না। কারণ যতই হোক আমরা এতদিন একসাথে এত মজা করেছি যে আসলে আমাদের সবারই খারাপ লাগছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে ফাতেমা হাই দিচ্ছিল, আর এই যে আলসুদ। তো আমরা সবাই একটু দুষ্টুমি করছিলাম একসাথে। আর এই যে আমাদের প্লেন এসে পড়েছে, তো এখন সবাই হচ্ছে আমরা প্লেনে ওঠার জন্য সবাই আস্তে আস্তে আসছিলাম।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে।
তো দেখতে দেখতে গানের সাথেই আজকে আমাদের কক্সবাজার ভ্রমণ শেষ। তো এখন আমরা যে যার বাসায় চলে যাব। তো আশা করি আপনাদের কাছেও আমাদের কক্সবাজার ব্লগটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইসলাম, গুড বাই, আসসালামু আলাইকুম।